আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের মেশিনটা কমপ্লিট করেই হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি আমাদের জমিতে পানি দেওয়ার জন্য। গত 2 দিন আগে আমাদের মেশিনটার সমস্যার কারণ হচ্ছে আমরা মেশিনটা আমাদের বাড়িতে নিয়ে আসছিলাম, যাতে করে আমাদের মেশিনটা ঠিকঠাক করে আমরা পুনরায় জমিতে নিয়ে যেতে পারি। আর তাছাড়া হচ্ছে আজকে আমাদের প্রচুর পরিমাণে কাজের ঝামেলা আছেই, কারণ হচ্ছে আমাদের মেশিনটা হচ্ছে কমপ্লিট করার পরবর্তীতে আমাদের সেচের কাজটা কমপ্লিট করতে হবে। এছাড়া হচ্ছে আমাদের জমিতে এখন পর্যন্ত সারটা বোনানোই হয় নাই, গতকালকে আমাদের সারটা বোনানোর কথা ছিল। আমাদের মেশিনের সমস্যার কারণ হচ্ছে আমরা সবকিছু কাজবাজগুলো আমাদের একটু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের মেশিনটা আজকে কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমরা দ্রুত করে মেশিনটা নিয়ে চলে আসছি ঠিকঠাক করেই। আজ ইনশাল্লাহ আমরা দেখা গেছে আমাদের পানিটা দিয়ে আমরা এখান থেকে বেরোতে পারবো। যদি আমাদের এই জমিতে আরো 2-3 দিন আগে হচ্ছে সেচটা দেওয়ার কথা ছিল, কিন্তু 2-3 দিন আগে আমরা সেচটা দিতে পারি নাই হচ্ছে আমাদের মেশিনের সমস্যার কারণ, যেটা আমি আগেই বললাম। তো যাই হোক, গত 2 দিন হুড়াহুড়ি করার পরবর্তীতে আমাদের মেশিনটা অবশেষে কমপ্লিট করে আজকে আমরা বেরোইতেছি। আর থেকে একবার ছোটবেলা থেকেই হচ্ছে আমি কাজের সাথে খুব সুন্দরভাবে জড়িত, কারণ ছোটবেলা থেকে এর মধ্যে দিয়ে হচ্ছে আমি বড় হয়েছি, আমাদের তেমন কোনো সমস্যা হয় না কাজগুলো করার জন্য। আমাদের ছোটবেলায় দেখা গেছে যে আমাদের এখানে বুলুক হয়তো অনেক বড় সড়ো আকারে আমাদের মেশিনটা সেটাই ছাড়ি, তাহলে দেখা গেছে আমাদের জমিটা ভেজানো হয়ে যাবে, তাহলে সময়টা আমাদের অনেকটা বেশি লাগবে। এই জন্য মূলত একটু সামনের দিকে আমরা পানিটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।